বন্ধুরা, এখন গরমকাল, কাঁঠালের মৌসুম, তাই বাজারে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়। অনেক রসালো এবং সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
বন্ধুরা, এই সেই কাঁঠাল বাজার থেকে কেনা কিনে এনেছি। এখন তোমরা বলো তো এই কাঁঠালটা আমরা কি করব? অবশ্যই বাসায় নিয়ে ভাঙবো, খাবো, এই তো শেষ, আর কিছু নয়। আচ্ছা, আমি আজকে তোমাদের জন্য একটি নিরাপদ স্বাস্থ্যসম্মত কিছু ফর্মুলা দেখাবো। বন্ধুরা, এই যে কাঁঠাল নিয়ে বাসায় পৌঁছে গেলাম। এখন সাকসেস, দরজা খোলো তো।
কি
হ্যাঁ, তো গিয়ে কি আমরা কাঁঠালটা ভেঙে খাবো, হাত দিয়ে খাবো, আর কি? এই তো শেষ না। আমি তোমাদের জন্য কি ফর্মুলা দেখাই আজকে কাঁঠাল খাওয়ার, চলো তাহলে ভিতরে।
তাড়াতাড়ি কর।
বন্ধুরা, এই যে ভিতরে আসলাম কাঁঠাল নিয়ে। এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের জন্য কিছু প্রমাণ দেখাবো বাজার থেকে কাঁঠাল ক্রয় করার পর আমাদের আর কি কি করতে হয়। ঠিক সুন্দর করে কি করব, এটা ধুয়ে নিতে হবে। কি পরিমাণ ময়লা আছে এই কাঁঠালে সেইগুলো এখন আমি তোমাদের দেখাবো। কাঁঠালটা সুন্দর করে ধুয়ে নেব। এই দেখো কি পরিমাণ ময়লা কাঁঠাল থেকে বের হয়, ময়লাগুলি কিভাবে বের হচ্ছে। হ্যাঁ, আরো দেখাই, চারিদিকে ময়লা, এই সেই ময়লা। হুম, এখানে রাখা হয়, তারপরে ট্রাকে করে নিয়ে আসা হয়, কেউ পায়ে পা দিয়ে কোথাও ময়লা বল চকচক করছে, স্বর্ণের মতো সুন্দর, তাই না? হ্যাঁ, এখন কাঁঠালটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এই কাঁঠালটা ভাঙার পর খাওয়ার প্রতি একটা রুচি থাকবে, কেননা এই কাঁঠালের চারিদিকে শরীরে এখন কোনো ধরনের ময়লা যদি বা এত সুন্দর করে দেওয়া না হয়নি, তারপরে এখন অনেক পরিষ্কার। আমরা যে যে কোনোভাবে এই কাঁঠালটা ভাঙতে পারি। পেকে গেছে কাঁঠাল, আমি এখন ভাঙবো, তোমাদেরকে দেখাবো কাঁঠাল ভাঙার আরও কিছু কৌশল। সো বন্ধুরা, তোমরা সবাই থাকো। ফল খাওয়া আমাদের জন্য, শরীরের জন্য অত্যন্ত উপকারী। বিশেষভাবে কাঁঠালকে আমরা আমরা সাধারণত বলা হয় গরিবের বন্ধু। আমাদের চ্যানেলকে তোমরা দয়া করে লাইক করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করো প্লিজ।
বন্ধুরা, তোমাদের সবাইকে অনুরোধ রইল আমাকে এই ভিডিওকে লাইক করো, কমেন্ট করো এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা ফেসবুকে দেখছো ফেসবুকটা ফলো করো। তোমাকে সবাইকে খাতার খাওয়ার দাওয়াত হলো। ধন্যবাদ।
যে পাত্রটিতে আমরা কাঁঠালটি রাখবো সেই পাত্রটি আশা করি ভালোভাবে ধুয়ে নেবে সবাই, কেননা এখানেও ময়লা থাকতে পারে। সো আমি এখন এই পাত্রটি ধুয়ে নিচ্ছি। এই দেখো, পাত্রটি সুন্দর করে ধুয়ে নেব।
এই দেখো, পাত্রে কোনো ময়লা নেই, পরিষ্কার। তো আমরা এখন এখানে কাঁঠালটি ভেঙে রাখতে পারি। বন্ধুরা, আরেকটা কৌশল, সে হলো কাঁঠাল খেলে কাঁঠালের কোষ খুবই বিরক্তকর। কাঁঠাল খেতে যেমন মজা, এর বিরক্তি তেমন একটা ব্যাপার আছে, সেটা হলো তার কষ। হাতে কোষ, কাঁঠাল ভাঙার আগে হাতে কিছু একটা যে কোনো তেল, সরিষা, সয়াবিন, যে কোনো তেল দিতে পারেন। তো আমি এই মুহূর্তে যে বাজারে আমার তরকারি খাবার তেল আছে সেই তেলটাই দিয়ে নিচ্ছি। ওকে, ব্যাস পরিমাণ মতো হাতে দিয়ে দিবে তেলটা। তারপর দু হাত সুন্দর করে হ্যাঁ চারিদিকে তেলটা লাগিয়ে নেবে, যেন কাঁঠালের কষ আমাদের হাতে কোথাও লাগতে না পারে। লাগবে, তারপরেও খুবই সহজে আমাদের হাত থেকে কষটা ছাড়িয়ে নিতে পারবো। এই এই দেখো, Kathal khawa র জন্য রেডি, খুশি নাকি? আমরা এখন কাঁঠাল ভাঙবো। বন্ধুরা, আমরা সাধারণত হাত দিয়ে ভাঙতে পারি, তারপরে আমার কাছে সেটা ছোট্ট একটা চাকু বা কাটার আছে, কাটার দিয়ে ঠিক মাঝখান দিয়ে ছোট্ট করে একটা টান দেব, শুধু এই এইখান থেকে ধরে শুধুমাত্র কাঁঠালের উপরের অংশটা আমরা একটু কেটে নেব, যাতে সহজ হয় আমাদের জন্য কাঁঠালটা হাত দিয়ে ভাঙতে। অবশ্য হাত দিয়ে আমরা এই কাঁঠালটা ছিঁড়ে নিতে পারি খুব সহজে, যেহেতু পাকা কাঁঠাল। তারপরেও আমি এটা চাকু দিয়ে হালকা করে কেটে নিলাম, উপরে শুধু স্কিনটা বা চামড়াটা এই কেটে নিলাম, চাকু রেখে দিলাম সাইডে। এবার ঠিক মাঝখানটাই ধরে আমি একটা দু ভাগ করব। এই যে দেখো কত সুন্দর করে ভাগ করলাম, এই সুন্দর হলো কাঁঠালটা, দেখো। এইবারে ঠিক এই মাঝখানের এই যে যে তার কাঠিটা রয়েছে সেটা আমরা এখান থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিলাম, এখানে কিছু কষা উঠে এসেছে, সেটা আমরা এবার এখানে রেখে দেব। হ্যাঁ, এখানে নাই, শুধু এটা আছে। বাহ, হয়ে গেল। এই দেখতে পাচ্ছ উপরে কিছু সাদা সাদা অংশ, এগুলি কষ। পারলে আমরা এই কষটা যে কোনো টিস্যু বা ন্যাকড়া বা যে কোনো কাগজ দিয়ে আমরা ছাড়িয়ে নিতে পারি, সেটাও দেখাচ্ছি। তাতে যদিও আমি হাতে তেল দিয়েছি, হাতে সহজে কষ লাগবে না, তারপরেও আমি কাগজ দিয়ে আলাদাভাবে কষটা ছেড়ে নিচ্ছি। টিস্যু নিয়ে আসলাম, টিস্যু দিয়ে এই যে উপরের যে অংশ, এই যে দেখতে পাচ্ছ, দেখছো এই যে কষগুলি, এই যে কষ সুন্দর করে উঠে আসছে, এই যে, হ্যাঁ, এটা আমি এই যে এখানে রেখে দিলাম। হুম, এই যে এখানে সাদা সাদা করে অনেকগুলি কষ, এই যে বেশ বেশ নেই তো শুরু করলাম আবার কাঁঠালের কষা ছড়ানো। এই হলো সুন্দর সুন্দর। আচ্ছা, খেয়ে নিচ্ছে একটা। হুম হুম খুবই সুস্বাদু, অনেক মিষ্টি। হ্যাঁ, বোঝা যায় যে কাঁঠালের রংটা এমন হবে, একটু সোনালি কালার বা হলুদ হলুদ কালার, সেই কাঁঠালটা অবভিয়াসলি খুবই মিষ্টি এবং সুস্বাদু হয়। তাই সেই পরিমাণ সুস্বাদু। হুম, সত্যি সত্যি অনেক মিষ্টি। তো বন্ধুরা, আজকের মতো এখানে রাখি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো এবং প্রত্যেকটা সিজনে প্রত্যেক সিজনাল ফল যেন সবাই খায়, এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বাচ্চাদের ক্ষেত্রে ব্রেন, স্বাস্থ্য, বোন, হাড়ের গঠন এবং বয়স্কদের জন্য আমাদের যে হাড় ক্ষয় এবং এনার্জেটিক সেটা অক্ষুণ্ণ রাখে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকে এখানে রেখে সবাই বাই বাই।